Korkot রাশি দৈনিক রাশিফল এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এগারোই ফেব্রুয়ারি দিনটি আপনার জন্য কেমন হতে চলেছে? মানসিক কষ্ট বাড়তে পারে। কোনো কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায় চাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কারো সঙ্গে নতুন বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটি শুভ। সরকারি কর্মচারীদের জন্য দিনটি শুভ। ঋণ মকুব হতে পারে। সম্পদ, অর্থভাগ্য ভালো থাকবে। পরিবার, পরিবারে সমস্যা বাড়লে সকলকে বোঝানোর চেষ্টা করুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে মধ্যম প্রকার, একটু বুঝে শুনে কথা বলুন। পেশা, পেশাগত ক্ষেত্রে বেশি চিন্তা থাকবে না। শুভ সংখ্যা পঞ্চান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং সাদা। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।